নমস্কার বন্ধুরা, চলে এসেছি ডেলিকার ব্লগ নিয়ে রোজ দিনের মতনই। তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে মাঘী পূর্ণিমার দিন, তো আজকের দিনে তিননাথ দর্শন খুব ভালো। তো আমাদের বাড়ির এখানে তিননাথ দর্শনটা হয়ে থাকে। তো প্রথমে যে বড় নন্দদুলাল, এটা শ্রীকৃষ্ণেরই রূপ। বড় নন্দদুলাল যিনি রয়েছেন তিনি থাকে রিষড়াতে, ঠিক আছে, সেটা গঙ্গার ওপারে আমাদের। আর গঙ্গার এপারে হচ্ছে মেজ নন্দদুলাল, যেটা আমরা শ্যামসুন্দর বলে থাকি, তো তিনি হচ্ছে গঙ্গার এপারে। আর আমাদের বাড়ির এই সাইডে যিনি থাকেন ছোট নন্দদুলাল, সেই জায়গাটার নাম হলো সাইবোনা। তো আমরা আজকে সাইবোনাটাই দর্শন করতে যাব। আজকের দিনে তিনটে দর্শনই ভালো হয়, কিন্তু যেহেতু অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, তারপরে আমার ছেলেটাও ছোট, আর আজকের দিনে প্রচুর ভিড় হয়, তো সেই জন্য আজকে আমরা সাইবোনাটাই দর্শন করব। আমার সাথে তোমরাও চলো, দর্শন করে নেবে, দেখতে থাকো পুরো ব্লগটা। ওই যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
দেখো ম্যাটারও করে লোক এসছে, এই দেখো ম্যাটারও লোক।
এনারা দূর থেকে আসছে, অনেক দূর দূর থেকে আসছে।
নন্দদুলালে ঢুকে গেলাম।
আচ্ছা,
এরকম রাস্তা সেই চাকলা।
হ্যাঁ, ঠিক বলেছিস।
নন্দদুলালে আমরা যাচ্ছি দর্শনে। দেখো নন্দদুলালে আমরা চলে এসেছি এখন দর্শন করতে। তুমি দাদুর কাছে তো
ভাই দেখি, ভাই দেখি, ভাই দেখি। এই এত কাছ থেকে হবে?
প্রণামীটা, হ্যাঁ প্রণামীটাও দিতে দাও। এই ডাকছে।
কপাক হলো, তিন পাক।
না না, এমনি লোক নেই এখন, এখন পুরোটাই ফ্রি।
ভোগ খাওয়া ফ্রি।
হ্যাঁ,
বললাম কুপন দেওয়া হচ্ছে, বলে কুপন লাগবে না, ওই দিক দিয়ে লাইন দিলেই সব ভোগ পেয়ে যাবে।
কেন কুপন দেবে না?
না, আজকাল
মামের জন্য তো একটা ডাব লাগবে বলেছি তো।
পিয়ালি।
দেখো কচুরি খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছি কচুরি। এইটা এটা পচা জিনিস, কিন্তু এটা খারাপ ভালো জিনিস।
বাসিটা ভালো দাদা, 500 টাকা।
হয়ে গেল আমাদের নন্দদুলাল দেখা। তো এখন আমরা বাড়ি ফিরছি, সবকিছু কেনাকাটি হয়েছে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আমরা এখন বাড়ি ফিরছি। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। বলবে আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে, নন্দদুলাল দর্শন করে তোমাদের কিরকম লেগেছে অবশ্যই আমাকে জানাবে। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই রাখলাম বন্ধুরা, চলো টাটা।